আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দুর্গাপুর গ্রুপ থেকে নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা জিপি অ্যাপসে মানে গ্রামীণ সিমে কিভাবে আপনারা 5%-এ ব্যালেন্স নেবেন। তো এই জন্য চলে যেতে হবে সর্বপ্রথম আপনাদেরকে জিপি অ্যাপসে। তো জিপি অ্যাপসে চলে যাওয়ার পরে তার আগে আমি আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে বর্তমান মেম্বার কত আছে সেটা একটু দেখাই দেই। আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে বর্তমান মেম্বার আছে 643 জন। তো আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে আপনারা অ্যাড হয়ে যুক্ত হয়ে আপনারা মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন, যদি আপনারা নিয়মিত এটা কন্টিনিউ করেন। আমাদের এখানে আপনারা সকল সিমের অফার, বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল, সকল সিমের অফার আপনারা পাইকারি দামে নিতে পারবেন। যে অফারটা আপনার অ্যাপসের মধ্যে মনে করেন 998 টাকা, 999 টাকা, সেটা আমাদের কাছ থেকে আপনারা 150 টাকা, 200 টাকা পর্যন্ত কমিশনে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো বিশেষ করে এখানে যারা দোকানদার ভাই আছেন তারা এখানে বেশি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে কিভাবে যুক্ত হবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ইনশাআল্লাহ আপনাদেরকে তথ্য ডকুমেন্টস দিবেন আর আমাদের নির্ধারিত ফি আছে সেটা দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে নেওয়া হবে। তো আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে আর হইলে আপনারা মোট 4টে গ্রুপ পাবেন। আমাদের দুর্গাপুর সেলবাজার নেট গ্রুপ, আমাদের পোস্ট গ্রুপ, পোস্ট গ্রুপে আপনারা সকল প্রকার পোস্ট, কোন অফারের কত টাকা রেট সেটা আপনারা দেখতে পারবেন। তারপর হলো আমাদের হেল্প সেন্টার, সকল প্রকার হেল্প এখান থেকে নিতে পারবেন। তারপর হলো আমাদের নোটিশ গ্রুপ, সকল প্রকার নোটিশ এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখন আপনাদেরকে আমি দেখাই দিই কিভাবে আপনারা ইয়া নেবেন, 5%-এ ব্যালেন্স দিবেন। তো সেটার জন্য আপনাদেরকে চলে যেতে হবে রিচার্জ অপশনে, রিচার্জ অপশনে চলে যেতে হবে। তো চলে যাওয়ার পরে একটু ওয়েট করেন, লোডিং হচ্ছে। তো এখানে যে মোবাইল নাম্বার আছে সেখানে পরিবর্তন করলে বর্তমান দেখলাম হয় না। আপনার যে নাম্বারে অফ ব্যালেন্সটা দিবেন সেই নাম্বারটাতে ওটিপি লগ ইন করে তারপরে হয়তো নিতে হবে আর কি, তারপরে আপনারা দেখে নেবেন। তো এখানে দেওয়ার পর আপনার এখানে সর্বনিম্ন 500 টাকা নিতে হবে, মানে আমি 500 টাকা দিলাম, দেখেন 500 টাকা। তো এই দেখেন 500 টাকা দেওয়ার পরে এই যে দেখেন নিচে আপনারা ক্যাশব্যাক চলে আসছে 25 টাকা। দেখেন এই যে বিকাশ ওয়ালেট ক্যাশব্যাক 25 টাকা। তো আপনারা কিন্তু এখানে 25 টাকা কমে আপনাদেরকে বিকাশ থেকে কেটে নিবে, সুতরাং 5% পড়তেছে। আর এখানে যদি আপনারা অ্যামাউন্ট যদি 1000 টাকা করেন সেটা কি হবে দেখেন, আপনাদেরকে আবার দেখা দিই, 1000 টাকা। হ্যাঁ, তো 1000 টাকা দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু আপনারা চলে আসছে বিকাশ ওয়ালেট, এলো ক্যাশব্যাক কত টাকা, 50 টাকা। তো এখন আপনারা যে সিমে ব্যালেন্সটা নেবেন সেটাতে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন অন্য সিমে, ঠিক আছে? অন্য সিমে কিন্তু ট্রান্সফার অবশ্যই করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে। দেখেন ওই যে দেখেন ট্রান্সফার নামে ব্যালেন্স ট্রান্সফার, এই যে দেখেন উপরে আছে ব্যালেন্স ট্রান্সফার, হ্যাঁ, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে যে নাম্বার আপনার ব্যালেন্স নেবে সেটা নাম্বার দিবেন। তারপরে এখানে হইল আপনার ট্রান্সফারের পরিমাণ দিবেন, 10 থেকে 100 টাকা পর্যন্ত আপনারা পরিমাণ দিতে পারবেন। তারপরে এখানে আপনার পিন নাম্বার অথবা পিন বলে গেছে রিসেট করে নিতে পারবেন, পিন পরিবর্তন করে নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, তো যারা এভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। এই আপডেট কখন পর্যন্ত থাকবে সেটা জানা নাই, তো দ্রুত নিতে পারেন ইনশাআল্লাহ, স্টক করে রাখতে পারেন। আর যারা আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান তারা আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে অ্যাড হতে পারেন। আমাদের এখানে অ্যাড হলে আপনারা বর্তমান 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।